হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি জানি এই কথাটা আমার মুখ থেকে শোনার জন্য তোমরা অনেক দিন ওয়েট করেছো। I am really very sorry. যাই হোক, দেখো রেডি হয়ে গেছি, ঠিক আছে? একটা সিম্পল কুর্তি পরে নিয়েছি, সুতোর কাজের কুর্তি। কুর্তিটা পরে কোথায় যাচ্ছি সেটা জানতে হবে তো। একদম সিম্পল, আমি যেমন তোমরা জানোই সবাই, তো সেরকমভাবেই কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি সেগুলো ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে তোমরা দেখে নাও, গতকাল মানে ইয়েস্টারডে তোমাদের দাদা, ঠিক আছে, বিলগার দাদা, আমাকে খালি বিলগার দিদি বলে, ও বিলগার দাদা, ঠিক আছে? তো তোমাদের বিলগার দাদা কি করেছে, কি এসেছে ওর কাছে, সেগুলো তোমরা দেখে নাও। তারপরে আমি কোথায় যাচ্ছি আমি জানি না, সেখানে আদৌ আমি ভিডিও করতে পারবো কি না, মেবি পারবো না, মানে 50-50 চান্স আছে। যদি ভিডিও করতে পারি ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করবো, আদারওয়াইজ তোমরা তো জানতেই পারবে। তো চলো তাহলে দেখতে থাকো।
একটা কাজে যাচ্ছিলাম, দেখো ভাই বাইক চালাতে শিখে গেছে, আর ভাই তার দিদিকে বাইকে চাপিয়ে নিয়ে যাচ্ছে। তো এই সুন্দর মুহূর্তটা মেমোরিতে ধরে রাখার জন্য একটু ভিডিও তো করতেই হবে, তাই না? আমার খুব মজা লেগেছে।
সো আর বলো, তোমরা সবাই এই গরমেতে কি করছো? আমি আজকে হঠাৎ করে একবার চলে এলাম, একটা ফোন এসেছিলো অ্যাকচুয়ালি। যাই হোক, তার আগে বলো তোমরা সবাই কি করছো, কীরকম আর কি অবস্থা এই গরমে, প্লাস মানডে বৃষ্টিপাত হওয়ার পর তোমাদের কীরকম কি অবস্থা, তারপরের এই দুটো দিন গরমটা কীরকম লাগছে, কি ব্যাপার, ঠিক আছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, একটা ফোন এসেছিলো জাস্ট, সেখানে আমাকে বলা হলো যে স্যার আপনার ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল আছে, তো আপনার অ্যাড্রেসটা কনফার্ম করলো বেসিক্যালি ওরা, তো বললো ঠিক আছে আমি আপনার ওখানে পৌঁছাচ্ছি। তো এখন কিছুক্ষণের মধ্যেই সে আসছে, তো এসে গেলে বেল বাজাবে, দিয়ে তারপর দেখাবো কি আছে। সারপ্রাইজ আছে ডেফিনেটলি, বাট দেখাবো কি আছে। ওকে, সো ততক্ষণ তোমরা একটু ওয়েট করো, আমি ততক্ষণ একটু কথা বলে নিই যে আসছে তার সাথে। আমি দেখাচ্ছি কি এসছে। টান টান, আমি এসে গেছি রিটার্ন, জাস্ট আমার ডেলিভারি করে গেছে। তো মেন যে জিনিসটা এসছে সেটা আমি দেখাচ্ছি, সবাই গেস করতেই পারছো I think কী জিনিস হতে পারে, বাট স্টিল তাও আমি দেখাচ্ছি।
ওরা বলেছে যে স্যাটারডে, এই স্যাটারডে ওরা আসবে 11th মে, তো ইনস্টলেশন হবে। তো সেই কোনটা ভালো হবে, আমার এক্সপিরিয়েন্স কী, সেই সব কিছু। এবার আমি এই ভিডিওতে বা হঠাৎ করে মানে ক্যামেরার পিছন থেকে ক্যামেরার সামনে আসার রিজন হচ্ছে এটাই যে ব্লগার দিদি বললো যে এই গরমকালেতে অনেকেই আমাদের সাবস্ক্রাইবাররা আছে যারা চিন্তাভাবনা করছেন একটা এসি নেওয়ার, তো তাদেরকে একটা প্রপার একটা ওভারভিউ দেওয়া, কীরকম হয় জিনিসগুলো, কীরকম থাকে, কীরকমভাবে ইনস্টলেশন হয়, কোন এসিটা নেওয়া বেটার। এবার এসি কোনটা নেওয়া বেটার সেটা বলার আমি কেউ না, মার্কেটে অনেকে আছে, মার্কেটে অনেক ধরনের এসি আছে। এবার ব্যাপারটা যেটা থাকে যে what suits your budget, okay, তো সেটা ইম্পর্টেন্ট। আর plus electricity consumption and all অনেক ব্যাপার থাকে। তো ইনস্টলেশন প্রসিডিওরটা কী থাকে, কীরকম কী চার্জেস থাকে, কেন ইনস্টলেশনটা বাইরের কাউকে দিয়ে করানো উচিত না, বা কীরকমভাবে ইনস্টলেশন করা উচিত, সব কিছু নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও নেক্সট ভিডিও দেবো, তো সেটার জন্য দেখতে থাকুন। এখনকার জন্য টাটা, বাই বাই। আমার জাস্ট অফিস থেকে লগ অফ হয়েছে, তারপর আমি ভিডিওটা বানাচ্ছি, তো আমি এখন একটু রেস্ট নেব। টাটা।
তো আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি? যাচ্ছি হাওড়া ময়দান। তোমরা জানোই আমার বাড়ি হাওড়া। তো হাওড়া ময়দানের কাছে কোথায় যাচ্ছি বলে দেবো এত তাড়াতাড়ি? থাক, কিছুদিন ওয়েট করে যাও, সাসপেন্সটা সাসপেন্স হিসাবেই থাকুক। তবে যারা বুদ্ধিমান আছো তারা হয়তো বুঝে যাবে। বুঝতে পারছো কি? যদি পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো যাই হোক, চলে গেলাম আমি, আমার মা বাবা, আমার মামা মামিমা, জানোই আমি খুব ক্লোজ এই মানুষগুলোর সাথেই, তো তাদেরকে নিয়েই চলে গিয়েছিলাম। বাকিটা দেখতে থাকতে হবে, জানতে সবই পারবে কি কি কিনেছি, পুরো কি কি হয়েছে সেটাও তোমরা জানতে পারবে। বাট তার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে দিতে হবে, সাবস্ক্রাইব করে দিতে হবে। টাটা।